গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ আছি। তো এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে যেদিনকারে আমরা দেশ থেকে লন্ডনের পথে রওনা হলাম সেই দিন এবং তার আগের দিনের ভিডিও। তো যথারীতি ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে এখন চলে এসেছিলাম আমাদের বাড়ির ছোট্ট একটু বাগান মতন করা। সেখানে দেখো এটা ছিল আমাদের বাড়ির কারি পাতা গাছ, আর গাছটা কিন্তু ভীষণ সুন্দর আর খুব বড়, একদম সুন্দরভাবে বেড়ে উঠেছে। তারপরে খুব একটা ক্লিপিংস নেওয়া হয়নি। লাঞ্চ করে এখন চলে এসেছিলাম আমরা তিনজন, আমি, আমার বর আর শাশুড়ি মা ছাদে আর ফল খেতে খেতে। তো এই যে খাচ্ছিলাম লিচু, জামরুল, তার সাথে ছিল হচ্ছে গিয়ে মৌসম্বি লেবু, আর তারপর এই অরেঞ্জ আইসক্রিম। তো এরকম আইসক্রিম খেতে কারা কারা ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। তো আইসক্রিম খেতে খেতে হঠাৎই কিন্তু কলিং বেলের আওয়াজ পেলাম। আর কে এসেছে বলো তো বাড়িতে? এসেছে দুই বিশেষ মানুষ আমার জীবনের, এক হচ্ছে আমার মাসি আর এক হচ্ছেন আমার মেসোমশাই। তো মাসি মেসো আজকে আসার উদ্দেশ্য হচ্ছে এই যে এটা ছিল স্বয়ং মা কালী বাড়ির ভোগ, আর যেটা কিনা মাসি আমাদের উদ্দেশ্যে একদম আমাদের নামে পুজো দিয়ে নিয়ে এসেছেন। তো এই ভোগ খেয়েই কিন্তু আমরা আমাদের ডিনার আজকে কমপ্লিট করেছিলাম। আর তারপরে এখন চলে এসেছি ওপরে ব্যালকনিতে। এই দেখো এটা হচ্ছে সেই আমার পেপার ফ্লাওয়ার গাছটা। আর এই করতে করতে অরিজিৎ ডাকলেও, কারণ এই পর্যায়ে কিন্তু ফাইনাল এখন লাগেজ গোছানো চলছে জোর কদমে। মন খারাপ থাকলেও কাজ তো করতেই হবে। তো লাগেজ টাগেজ গোছাতে গোছাতে কিন্তু বেশ রাত হলো, প্রায় ধরো সাড়ে এগারোটা বারোটা। আর তারপরে কিন্তু ঘুমিয়ে পড়লাম। তো আজ হচ্ছে সেই দিন, সেই বিশেষ মন খারাপের দিন। ঘুম থেকে উঠে চা খেয়ে এখন এই যে মা ব্রেকফাস্ট দিয়েছে, খাচ্ছিলাম লুচি, রুটি আর তার সাথে চানা, আর এই ছিল গরম গরম জিলিপি যেটা। আর দেখো কপালে এই পিম্পলটার জন্য কিরকম একটা বিচ্ছিরি দেখতে লাগছে। আর এই পর্যায়ে কিন্তু এসেছিল আমার ননদ আর পুচকি আমাদের সঙ্গে দেখা করতে।
টাটা, আবার দেখা হবে। টাটা টাটা, ভালো থেকো, টাটা। হ্যাঁ, বাই।
এই যে ওরা তো এখন চলে যাচ্ছে। তারপর আমি স্নান সেরে এই দেখো এখন একটা আইসক্রিম এর গাড়ি আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, সেখান থেকে এই যে শাহি কুলফি, তার সাথে ওই যে কর্নেটো কোন, আর কিনে নিয়েছিলাম my favourite orange ice cream. তারপরে লাঞ্চ কমপ্লিট করে এখন ওপরে এসে কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর জাস্ট কয়েকটা ঘন্টার পালা। মন খারাপ লাগলেও কিছু করার নেই, বাস্তবকে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই নিজের ঘরটাকে সুন্দরভাবে একবার দেখে নিচ্ছিলাম, আর এই যে তার সাথে সাথে জানিয়ে দিচ্ছিলাম টাটা, যে ঘর বিদায়। এরপরে নিচে এসে একদম জুতো টুতো পরে বেরিয়ে পড়েছে।
টাটা রিক,
আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, ওর নাম হচ্ছে রিক।
সব দাঁড়িয়ে আছে, নিয়েছি।
এই যে দেখো পাড়ার কাকিমারা সবাই চলে এসেছেন, আমরা চলে যাব বলে দেখা করতে। তো সবাইকে টাটা জানিয়ে উঠে পড়লাম গাড়িতে, আর এখন যাচ্ছি সামনের দিকে এগিয়ে। আর কিছু করার নেই, আর বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না, কারণ এবারে তো আমাদের যেতে হবে এয়ারপোর্টের উদ্দেশ্যে।
আর এই যে এখন তো ক্রস করছিলাম বেহালা। আর বলে রাখি, তো এতটা রাস্তা আসার আগে আমি কিন্তু আমার মায়ের সাথেও দেখা করেছিলাম, বাড়ির সামনে গাড়িটা দাঁড় করিয়ে একটুখানি দেখা সাক্ষাৎ করে এলাম। আর কি বলবো, এর মাঝখানে অনেক কিছুই ঘটে গিয়েছে, কান্নাকাটি অনেক কিছু সত্যি, সেগুলো ক্লিপিংস নেওয়া হয়ও নি। আর ওই যে আমি সবসময় বলি যে সব কিছু তো ভিডিও করা পসিবল নয়, কিছুটা কিন্তু পার্সোনাল থাকাও দরকার। তো সত্যি কথা সেগুলো আর ভিডিও করিনি। আর এই দেখো কথা বলতে বলতে ফাইনালি কিন্তু এখন চলে এসেছি এয়ারপোর্টে। তো দাঁড়াও আগে গাড়ি থেকে নামি, লাগেজগুলোকে নামাই, তারপর আবার বাকি কথা হচ্ছে তোমাদের সাথে। আর এই যে বাবা একদম আমাদের টাটা করে এখন চলে যাচ্ছেন। আর কি, বাবারও কিন্তু দু চোখ একদম জলে ভরা ছিল। আর এখন এই যে সমস্ত লাগেজ নিয়ে আমাদের এই যে সামনের যে গেট থেকে কিন্তু এখন একদম এয়ারপোর্টে ভেতরে ঢুকে যাওয়ার পালা। আর এই ছিল লাইন, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আগে বরঞ্চ ভেতরে ঢুকি, তারপর আবার বাকি কথা হচ্ছে। তো এখন তো ভেতরে চলে এসেছি, আর এখন আমাদের যেতে হবে এয়ার ইন্ডিয়া কাউন্টারে, কারণ আমরা যাওয়ার সময়ও কিন্তু এয়ার ইন্ডিয়া করেই যাচ্ছি। তো ওই যাবতীয় যা প্রসেস আছে সেগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, তো তার জন্যই এখন যাচ্ছিলাম। আর এই যে সমস্ত লাগেজ ড্রপিং অ্যান্ড যাবতীয় সমস্ত কিছু করে এখন কিন্তু আমরা যাব লাউঞ্জের দিকে। তো এই যে এখন যাচ্ছি, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ ফুড কোর্টের দিকে। আর এই দেখো ফাইনালি চলে এসেছি লাউঞ্জে। আর সত্যি কথা বলতে যেহেতু আজকে উইকডেজ ছিল, খুব একটা কিন্তু ভিড়ও ছিল না। তো এসেই এই যে এখন কিন্তু অরিজিৎ নিয়ে নিচ্ছিল ওই কিছু পাওভাজি টাইপের উইথ চানা সালাদ, আর তার সাথে এদিকে ছিল চিকেন কেবাব স্যালাড, এই সমস্ত ও নিচ্ছিল। আর আমি ঠিক এগুলো নিইনি, আমার খুব একটু ডেজার্ট কিছু খেতে ইচ্ছা করছিল, তার জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম একটু ওই ফ্রুটস, একটু চানা, আর তার সাথে এই যে পেস্ট্রি, আর একটা ছিল ভেজ স্যান্ডউইচেস। তারপরে অবশ্য আমি আবার নিয়েছিলাম একটু চিকেন কেবাব আর বিরিয়ানি। আর সত্যি বলতে কি, এ যাত্রায় এত বিরিয়ানি খেয়েছি, আর প্রতিবারই কিন্তু বিরিয়ানির টেস্টগুলো ছিল অসাম, ইভেন এই এয়ারপোর্ট লাউঞ্জেও ছিল। আর তারপরে এখন অরিজিৎ একটু গোলাপ জামুন, একটু পেস্ট্রি এই সমস্ত খেয়ে ওর মুখটা একটু মিষ্টি করছে, কারণ বেশ অনেকক্ষণ টাইম আমরা পেয়েছিলাম, তাই লাউঞ্জে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতন ছিলাম। তো মোটামুটি এখানে একটু খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। আর তারপরে এই দেখো এখন একটা ছোট্ট ফ্রুটিও হাতে নিয়ে নিয়েছে। আর কি, এবারে হচ্ছে আমাদের ফ্লাইটে যাওয়ার পালা, ঠিক যেমনটা দেখছো।
অরিজিৎ ফাইনালি বাই বাই। হ্যাঁ, bye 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 Kolkata. সত্যিই তাই।
এই যে এখন তো আমরা চলে এসেছি ফ্লাইটের মধ্যে, আর জাস্ট কয়েকটা মিনিটের অপেক্ষা, তারপরে কিন্তু নিজের শহর ছেড়ে একদম অনেক দূরে। আর এই পর্যায়ে কিন্তু মোটামুটি আমাদের ফ্লাইট টেক অফও করে গিয়েছে দিল্লি শহরের পথে। আর কি, বিদায় তোমায় কলকাতা, তোমার সাথে আবার দেখা হবে আমাদের বেশ কিছুদিন পরে। মন খারাপ থাকলেও এটাই সত্যি কথা, আর এটাকে মাথায় নিয়েই কিন্তু আমাদেরকে চলতে হবে। তো আর কি, এই যে ঠিক ওপর থেকে যখন দেখছিলাম নিজের শহরটাকে, তখন কিন্তু ভালোও লাগছিল, আবার মনটাও কিন্তু বেশ খারাপ লাগছিল। তো যাই হোক, তারপরে ওই পাঁচ সাত মিনিট পরে আমাদের মিল চলে এসেছে। তো আমরা ননভেজ মিল নিয়েছিলাম, যার মধ্যে ছিল এরকম একটা ব্রাউনি, ছিল একটু রাইস, ডাল, আর তার সাথে ছিল ওই চানা চিকেন টাইপের কিছু একটা, ছিল একটা জলের বোতল, ক্রসো, বাটার, দহি, আর ছিল কাটলারি সেট। তো আমি ওই চিকেনেরটা খাইনি, অল্প করে একটু ভাত আর ডাল খেয়ে তারপর একটুখানি রেস্ট করছিলাম। তো মোটামুটি ঘুমাইনি, তো চোখ লাগতে লাগতে কিন্তু এই পর্যায়ে আমরা এসে পৌঁছে গেছি দিল্লি শহরে। তো চলো, আমাদের ফ্লাইট তো ল্যান্ড করে গিয়েছে, তো চলো আগে বরঞ্চ ফ্লাইট থেকে বেরোই, তারপর আবার বাকি কথা হচ্ছে। তো এখন তো ফ্লাইট থেকে নেমে পড়েছে, আর এখন কিন্তু যেতে হবে আমাদের ইমিগ্রেশনে, আর সেখানেও কিন্তু বেশ লাইন ছিল। তো সেই সমস্ত কমপ্লিট করে এই দেখো, এটা ছিল দিল্লি ডিউটি ফ্রি, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তাই খুব একটা ক্লিপিংস নেওয়া হয়নি। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, আর তারপর এই পর্যায়ে আমাদের গেট নাম্বার আমরা পেয়ে গিয়েছি। তো এখন কিন্তু সবাই মিলে যাচ্ছি গেটের দিকে। আর তারপরে দেখো প্রায় এসে কিন্তু আরও এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, আর ফাইনালি এখন আমাদের ফ্লাইট দিয়ে দিয়েছে। তো আর কি, এবার একদম নিজের দেশকেও কিন্তু বিদায় জানানোর সময় এসে গিয়েছে। তো এই দেখো এক এক করে আমরা সবাই কিন্তু ফ্লাইটের মধ্যে এসে পড়েছি। আর এই যে ফাইনালি এখন সিটও একদম দেখে বসেও পড়েছি, আর জাস্ট কয়েকটা মিনিটের অপেক্ষা। আর এখন কিন্তু আমাদের ফ্লাইট টেক অফ করে গেছে দিল্লি শহর থেকে লন্ডনের উদ্দেশ্যে। আর কি, এখন সময় হচ্ছে নিজের শহরকে বিদায় জানানোর। আর এটা ছিল ওপরের আকাশ থেকে রাতে দিল্লি শহরের ছোট্ট একটা ভিউ। তো আর তারপরেই কিছুক্ষণ যাওয়ার পরে চলে এসছে আমাদের মিল। তো এই ননভেজ মিলটার মধ্যে ছিল হচ্ছে নুডল, তার সাথে ছিল চিলি চিকেন, একটা ব্রাউনি বা পেস্ট্রি টাইপের কিছু একটা ছিল, একটু কোক, কাটলারি সেট, জলের বোতল। তো যাই হোক, এই সমস্ত খেয়ে, যদিও বা আমি খাইনি, অরিজিৎই খেয়েছিল, আমার খুব একটু স্মেল লাগছিলো বলে আমি খেতে পারিনি। তারপরে কিন্তু আমি রেস্ট করছিলাম, কারণ সত্যি কথা বলতে আজকে আমাদের দু তরফেরই ফ্লাইট কিন্তু প্রচণ্ড ডিলে ছিল, তো মানে একটু অস্বস্তিও লাগছিল। তো যাই হোক, সে সমস্ত করে তোমরা যেমনটা দেখছো, আর দু ঘন্টাই বাকি ছিল কিন্তু লন্ডনে যেতে।
তো বেশ একটু রেস্ট করে নিয়েছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সত্যি কথা বলতে আমার আবার একটু মোশন সিকনেসের প্রবলেম আছে, তাই আমি ফ্লাইটে চেষ্টা করি যতটা সময় চোখ বন্ধ করে থাকা যায়। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু ফাইনালি এসে গিয়েছি লন্ডনে, আর ফ্লাইট আমাদের ল্যান্ডও করে গেছে। তো সমস্ত কিছু এখন এই যে ইমিগ্রেশন কমপ্লিট করে কিন্তু এখন আবার যাচ্ছি আমরা ব্যাগেজ কাউন্টারের দিকে, যেখান থেকে ব্যাগেজগুলো কালেক্ট করতে হবে। আর এই দেখো এখানে যেহেতু প্রচুর ভিড় ছিল তাই আমরা দুজনে দুদিকে দাঁড়িয়ে সমস্ত লাগেজ কালেক্ট করে তো চলো এখন এয়ারপোর্ট থেকে বেরোনো যাক। আর এসে বসেছিলাম কিন্তু বাস স্ট্যান্ডে। তো ওই দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পর এই যে এসে গেছে রেল এয়ার, তো এটা একদম আমাদের বাড়ির সামনে অবধি যাবে। তো এই যে রেল এয়ারের সুবিধা হচ্ছে তুমি তোমার লাগেজকে এরকম সুন্দরভাবে কিন্তু বাসের মধ্যে একদম সিকিউরলি প্লেস করতে পারবে। তো তারপর আর কি, এখন যাচ্ছি বাড়ির পথে। তো রেল এয়ারে করে মোটামুটি আমাদের বাড়ি যেতে সময় লাগে এয়ারপোর্ট থেকে ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আর এই দেখো ফাইনালি কিন্তু আমরা এখন এসে গিয়েছি আমাদের পাড়াই বলবো এটাকে, ওকিং, যেখানে আমরা থাকি। তো চলো বন্ধুরা, আমার এই ভিডিও আজকে এইটুকুনি থাকলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুকের বন্ধুরা ফলো করতে কেউ ভুলবে না, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। এখনের জন্য।